আসসালামু আলাইকুম আহ, প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি গ্রামীণ হাট বাজার, আমাদের আটাপাড়া বাজারে। তো একটু যদি আপনাদেরকে বাজারের যদি দাম দর একটু জানানোর চেষ্টা করি যে আসলে কোনটা কয় টাকা কেজি, যদি একটু কথা বলে আমার এক আঙ্কেলের সাথে। আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই মরিচ কয় টাকা কেজি?
দুশো টাকা কেজি বাবা।
ও, আর বেগুন?
বেগুন ষাট টাকা কেজি,
ও, আর করলে কত?
করলে আশি টাকা কেজি, পটল পঞ্চাশ টাকা কেজি,
আর পটল? একটু ওগুলোর দামও একটু যদি জানান।
কচুর বই হলো তিরিশ টাকা কেজি, আলু পাঁচ আলু পঁচিশ টাকা কেজি, আর এটা হচ্ছে আঠারো টাকা কেজি, আঠারো টাকা।
তিরিশ। আচ্ছা, আঠারো টাকা কেজি বড় আলু।
বড় আলু আঠারো টাকা কেজি, প্রত্যেক দুশো টাকা কেজি, পেঁয়াজ সত্তর টাকা কেজি।
প্রত্যেক দুশো টাকা কেজি করলেন। ও, এখন তো মরিচের দাম বেশি, তাই না?
হ্যাঁ, মরিচের দাম বেশি।
বুঝতে পারছি। তো এখানে কিন্তু কম দামে আছে, একশো ষাটও বিক্রি হয়।
হ্যাঁ, মরিচ কম দামেও আছে, একশো বিক্রি হচ্ছে একটা একশো ষাটও বিক্রি হচ্ছে, সেটা সেটা আবার মানে চালানি মরিচ সেটা, এটা দেশি মরিচ, এটা দুশো টাকা কেজি।
ও, দেশি মরিচ। তো দেখতে পারলেন এই মুহূর্তে ছিলাম আটাপাড়া বাজারে। আর আটাপাড়া বাজারে কিন্তু এই যে এখানে যে কাঁচামালের যে দাম দর একটু জানানোর চেষ্টা করলাম, আঙ্কেলের সাথে কথা বললাম। তো মরিচের কেজি কিন্তু এক দুশো টাকা কেজি, আর একশো ষাট টাকা কেজি একটা বিক্রি হয়। সেটা মনে হয় যে এর সাথে সে তেমন সুবিধার না, ওটা মনে হয় ঝাল কম হয়।
সেটা সুবিধার না।
তো আজকের মতো এখান থেকে ছোট্ট একটা ভিডিও আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।